নমস্কার, দেখছেন KHABOR BANGLA। দিকে দিকে ১০ খবরের সাথে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো খবরে। ইউক্রেনের বাহিনী একটি উল্লেখযোগ্য ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার সেরাটভ অঞ্চলের এঙ্গেলস বিমান ঘাঁটিকে নিশানা করে। ইউক্রেনের এই হামলায় ঘাঁটিটির রানওয়ে এবং আশেপাশের নির্মাণগুলি ব্যাপকভাবে ধসে গিয়েছে, যা রাশিয়ার সামরিক সক্ষমতাকে ক্ষতিগ্রস্ত করেছে।
ইউক্রেনের বাহিনী একটি উল্লেখযোগ্য ড্রোন হামলা চালিয়ে রাশিয়ার সেরাটোভ অঞ্চলে এঙ্গেলস বিমান ঘাঁটিকে নিশানা করে। এই ঘাঁটিতে রাশিয়ার টুপোলেভ Tu-160 পারমাণবিক বোমারু বিমানগুলো অবস্থান করে, যা ইউক্রেনের বিভিন্ন স্থানে হামলা চালানোর জন্য পরিচিত। ইউক্রেনের এই হামলায় ঘাঁটিটির রানওয়ে এবং আশেপাশের নির্মাণগুলো ব্যাপকভাবে ধ্বংস হয়েছে, যা রাশিয়ার সামরিক সক্ষমতাকে উল্লেখযোগ্যভাবে ক্ষতিগ্রস্ত করেছে। স্থানীয় সূত্রে জানা যায়, হামলার ফলে ঘাঁটিটির পার্কিং এলাকায় থাকা বিমানগুলো এবং অস্ত্রাগারে বিস্ফোরণ ঘটে, যা একটি বড় আগুনের সৃষ্টিতে সহায়তা করে। এই হামলা রাশিয়ার জন্য একটি বড় ধাক্কা, কারণ এঙ্গেলস বিমান ঘাঁটি তাদের পারমাণবিক বোমারু বিমানগুলোর প্রধান ঘাঁটি হিসেবে পরিচিত। তবে এই ঘাঁটিটি কেবল সামরিক দৃষ্টিকোণ থেকে গুরুত্বপূর্ণ নয়, বরং রাজনৈতিক প্রেক্ষাপটেও তার প্রভাব ফেলতে পারে। রাশিয়া ও ইউক্রেনের মধ্যে চলমান যুদ্ধের মধ্যে এই হামলা নতুন করে উত্তেজনা বাড়াতে পারে। বিশেষ করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা চলাকালীন এমন হামলা পরিস্থিতিকে জটিল করে তুলতে পারে। এদিকে ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এই হামলার পর পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। তারা উভয় পক্ষকে সংযত থাকার এবং আলোচনার মাধ্যমে সমাধানের পথে এগিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছে। সামগ্রিকভাবে এই ড্রোন হামলা রাশিয়া ইউক্রেন যুদ্ধের নতুন মোড় নির্দেশ করেছে। ভবিষ্যতে এ ধরনের হামলা বৃদ্ধি পেলে তা কেবল সামরিক নয়, সামাজিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও গভীর প্রভাব ফেলতে পারে।
বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্কের মালিকাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ভারত সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। মামলাটি কর্ণাটক হাইকোর্টে দায়ের করা হয়েছে।
বিশ্বের সবচেয়ে ধনী ব্যক্তি এলন মাস্কের মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স বা সাবেক টুইটার ভারত সরকারের বিরুদ্ধে একটি মামলা দায়ের করেছে। মামলাটি কর্ণাটক হাইকোর্টে দায়ের করা হয়েছে, যেখানে এক্স অভিযোগ করেছে যে ভারত সরকার তথ্য প্রযুক্তি আইনের 79-3B ধারায় ব্যবহার করে তাদের কন্টেন্ট নিয়ন্ত্রণ ও সেন্সরশিপ আরোপ করেছে, যা মত প্রকাশের স্বাধীনতায় হস্তক্ষেপ করছে। তবে এক্স এর মতে এই ক্ষমতা সরকারের পক্ষ থেকে বেআইনিভাবে এবং বিচারিক প্রক্রিয়া অনুসরণ না করে ব্যবহার করা হচ্ছে, যা সুপ্রিম কোর্টের পূর্ববর্তী রায়ের পরিপন্থী। ভারত সরকার এই মামলার বিষয়ে এখনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে মামলা ভারতীয় ডিজিটাল নীতিতে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, বিশেষ করে যখন ইলন মাস্কের অন্যান্য উদ্যোগ যেমন টেসলা ও স্টারলিংক ভারতে প্রবেশের প্রস্তুতি নিচ্ছে। মামলার ফলাফল তথ্য প্রযুক্তি ব্যবস্থার স্বচ্ছতা এবং মত প্রকাশের স্বাধীনতা নিয়ে গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। যদিও আদালত এক্সের পক্ষে রায় দেয়, তাহলে সরকারের কন্টেন্ট নিয়ন্ত্রণের ক্ষমতা সীমাবদ্ধ হতে পারে, যা সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারকারীদের জন্য ইতিবাচক হতে পারে। অন্যদিকে যদি আদালত সরকারের পক্ষে রায় দেয়, তাহলে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলির ওপর নিয়ন্ত্রণ বাড়তে পারে, যা মত প্রকাশের স্বাধীনতায় বাধা সৃষ্টি করে। তবে এটি স্পষ্ট যে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং সরকারের মধ্যে সম্পর্ক ভবিষ্যতে আরও জটিল হতে পারে এবং মত প্রকাশের স্বাধীনতা রক্ষার জন্য আরও আইনি পদক্ষেপের প্রয়োজন হতে পারে।
বীরভূম জেলা জুড়ে ভোটার কার্ডের সংশোধন প্রসঙ্গে বোলপুর জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক করা হয়। এদিন বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল সহ সকল বিধায়ক।
15 তারিখ থেকে তো ভোটার, 16 তারিখ থেকে 15 তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা।
বীরভূম জেলা জুড়ে ভোটার কার্ডের সংশোধন প্রসঙ্গে মঙ্গলবার বোলপুরে জেলা তৃণমূল কার্যালয়ে বৈঠক করা হলো। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন বীরভূম জেলার সভাপতি অনুব্রত মণ্ডল সহ সকল বিধায়ক, সাংসদ, ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি সহ সমস্ত নেতৃত্ব। তবে এদিনের এই বৈঠকে কোর কমিটির সকল সদস্য উপস্থিত থাকলেও ছিলেন না বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। সাথেই অনুপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়। রাজ্য জুড়ে ধরতে তৃণমূলের তরফে কর্মসূচি নেওয়া হয়েছে, সেই বিষয়ে এদিনের এই বৈঠক বলে জানা গিয়েছে।
15 তারিখ থেকে তো ভোটার, 16 তারিখ থেকে 15 তারিখ থেকে নতুন ভোটার লিস্ট হবে, সেই নিয়ে আলোচনা। আর মূল কি উঠে যা বলার ব্লক প্রেসিডেন্টরা ছিল, ব্লক প্রেসিডেন্টরা যা বলার বললো, অঞ্চল প্রেসিডেন্টরা ছিল, নতুন কমিটি যেটা করেছিলাম সেই কমিটির লোকরা ছিল, ঠিক আছে সব। হ্যাঁ, সব যা বলার বলে দেওয়া হয়েছে, নতুন ভোটার লিস্টের সম্বন্ধে বলে দেওয়া হয়েছে, ওরা আছে। আবার আমরা আবার যদি মিটিং ডাকা, মিটিং হয়েছে।
হাওড়ার বেলগাছিয়ার ডাম্পিং গ্রাউন্ডের সামনে বিশাল এলাকা জুড়ে ধস নেমেছে, যার ফলে এবার আতঙ্কিত হয়ে উঠেছে দমদম বেলঘরিয়া এক্সপ্রেস এর এবং এর ধারে অবস্থিত ডাম্পিং গ্রাউন্ডের কাছে থাকা আদর্শ নগর হাউসিং সোসাইটির বাসিন্দারা।
হাওড়া বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডের কাছে বিশাল এলাকা জুড়ে ধস নেমেছে, যার ফলে এবার আতঙ্কিত হয়ে উঠেছে দমদম বেলঘরিয়া এক্সপ্রেস এর ধারে অবস্থিত ডাম্পিং গ্রাউন্ডের কাছে থাকা আদর্শনগর হাউজিং সোসাইটির বাসিন্দারা।
দক্ষিণ দমদম পৌরসভা 3 নম্বর ওয়ার্ডে আমি দাঁড়িয়ে আছি। এই যে ডাম্পিং গ্রাউন্ড, যেটা বেশ কয়েকটি পৌরসভা, উত্তর দমদম পৌরসভা, দক্ষিণ দমদম পৌরসভা, দমদম পৌরসভা থেকে আরম্ভ করে বারানগর পৌরসভা, সমস্ত পৌরসভার যে যে বর্জ্য পদার্থ সেইগুলো কিন্তু নিয়ে এই যে ডাম্পিং গ্রাউন্ড, এই ডাম্পিং গ্রাউন্ডে কিন্তু ফেলা হচ্ছে। আমরা সেই ছবি দেখাচ্ছি যে ডাম্পিং গ্রাউন্ডে কিন্তু ফেলা হচ্ছে এবং আস্তে আস্তে সেগুলোকে তুলে উপরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। কিন্তু দেখা যাচ্ছে যে বাড়ি বাড়ি যে কালেকশন গুলো করা হচ্ছে, প্লাস্টিক আলাদা, অন্যান্য সামগ্রী বা বর্জ্য পদার্থগুলো আলাদা, কিন্তু সেগুলো নিয়ে এসে কিন্তু এক জায়গায় কিন্তু সেই ছবি কিন্তু আমরা দেখতে পাচ্ছি একই। ফলে যে একটা মিথেন গ্যাস, এই যে দীর্ঘদিন এরকম পড়ে থাকতে থাকতে একটা পাহাড় সমান একটা স্তূপ দেখা যাচ্ছে, একটা মিথেন গ্যাসের উৎপত্তি হচ্ছে। সাম্প্রতিক আমরা দেখলাম যে হাওড়া বেলগাছিয়া যে ঘটনা ঘটেছে, যে আশেপাশে বাড়ি কিন্তু নেই বা বাড়ির ফাটল দেখা দিচ্ছে, সেই জন্য কিন্তু এইখানে এই যে এরকম ঘটনা ঘটতে পারে, তাই প্রশাসনের একটা নজর দেওয়া উচিত যাতে এরকম কোনো ঘটনা না ঘটে। এবং এলাকার যেটা আরেকটা মহা সমস্যা সেটা হচ্ছে যে ধোঁয়া, যে যত সময় বেরোচ্ছে, অর্থাৎ রাত হলে কিন্তু এই যে সব সময় কিন্তু আগুন জ্বলতে থাকে এবং ধোঁয়া, এই ধোঁয়াতে কিন্তু আশেপাশে মানুষে কিন্তু অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তাই তারা প্রশাসনের কাছে দ্বারস্থ হচ্ছে, অবিলম্বে একটা ব্যবস্থা গ্রহণ করা হোক যাতে হাওড়া যে ঘটনা ঘটেছে সেরকম জানি আর কোনো রকম পুনরাবৃত্তি না ঘটে।
এই ডাম্পিং গ্রাউন্ডে প্রতিনিয়ত ধোঁয়া বেরোচ্ছে মিথেন গ্যাসের জন্য, যেটা আতঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে ওই এলাকার সাধারণ মানুষের কাছে। তারা আদর্শনগরে বাড়ি করেছিলেন শান্তি ও সুখেতে জীবন যাতে কাটে, কিন্তু দিন প্রতিদিন দমদম উত্তর, দমদম দক্ষিণ, দমদম পৌরসভার পাশাপাশি অন্যান্য আশেপাশের পৌরসভার আবর্জনা ডাম্প করা হচ্ছে দমদম প্রমোদ নগরের ওই ডাম্পিং গ্রাউন্ডে। ওইখান থেকে ডাম্পিং গ্রাউন্ড সরানো হোক বা বিজ্ঞানসম্মতভাবে আবর্জনা ব্যবস্থা করা হোক, এই নিয়ে বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছেন, অথচ কাজের কাজ কিছুই হয়নি। তাই হাওড়ার বেলগাছিয়ার ঘটনার পর এবার আতঙ্কে তারা। অবিলম্বে সরকার সাধারণ মানুষের স্বাস্থ্যের কথা ভেবে এই আবর্জনা ডাম্পিং গ্রাউন্ডকে অন্যত্র সরানো হোক অথবা অন্য কোনো ব্যবস্থা গ্রহণ করা হোক, এই দাবি তুলেছেন তারা।
একটা ঘটনা ঘটলে সিমিলার ইনসিডেন্ট হিসাবে এখানেও ঘটতে পারে, সেটা তো অবশ্যই থাকবে, সব জায়গায় চাপে থাকবো। তো আমাদের একটু ফরচুনেট বলছি, মানে এই যে এখন যেই ধোঁয়াটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি আরো সামনে একটা বিরাট বড় পাহাড় ইয়ে ছিল। এটা আমাদের একটা স্থানীয় মানে বাসিন্দাদের একটা সংগঠন গ্রিন নাগরিক, গ্রিন নাগরিক থেকে কেস করার পরে এটা সামনের দিকে ভ্যাটের ইয়েগুলো আস্তে আস্তে প্রসেসিং হচ্ছে এবং সেটা অনেকটাই রিলিফ হয়েছে। কিন্তু অ্যাট the same time পিছনে একটা নতুন করে ভ্যাট তৈরি হয়েছে। এটা একটা ওই আইনের ফাঁক দিয়ে আর কি, যে এখানটায়।
আর হচ্ছে কামারহাটি পারে, আর হচ্ছে বিরাটি, বিরাটি, হ্যাঁ, বিরাটি পৌরসভা, হ্যাঁ, আর হচ্ছে বড়নগর পরে।
উত্তর দমদম। বড়নগর।
এখানে কি সবসময় এরকম আগুন জ্বলতে থাকে নাকি?
এ ধরে যায় তো, উপরের লোকগুলো মাল পোড়ায়, এই তামা পিতল পোড়াতে যায়, ওই ধরিয়ে দেয় আর কি।
ময়লা গুঁড়াই আমি।
ময়লা গুঁড়াও কতদিন ধরে করছো?
আমি ছোটোর থেকে।
হ্যাঁ, কত ঘন্টা ধরে কাজ?
ছোটোর থেকে। আমরা এই সকালে 10টা 10:30টায় আসি। এরকম টাইম আমার।
কি কাজটা কি মূলত, কাজটা কি?
এমনি আমাদের বাছাই কাজ হয়, এই যে নানান রকম বাছাই করি, সেই বাছাই কাজ।
বাছাই কত টাকা রোজগার হয়
ওই 300-400 250 এরকম হয়ে যায়।
প্রত্যেক দিন? দমদম থেকে মানস চৌধুরী, খবর বাংলা।
আসানসোল দক্ষিণ বিধানসভা বার্নপুরের বিজেপি এক দলীয় কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। আর এই কর্মসূচির নেতৃত্ব দেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। এদিন অশোক কুমার যাদব জানান, বাংলা ও বিহার একটা সময় একই ছিল।
বাংলার মাটিকে প্রণাম জানিয়ে ও রাজ্যের উন্নয়নের ভূয়সী প্রশংসা করে এক রাজনৈতিক কর্মসূচিতে অংশ নিলেন বিহারের মধুবনী লোকসভা কেন্দ্রের সাংসদ অশোক কুমার যাদব। মঙ্গলবার আসানসোল দক্ষিণ বিধানসভা এলাকায় বার্নপুর বিজেপির এক দলীয় কর্মসূচিতে তিনি উপস্থিত ছিলেন। এই কর্মসূচির নেতৃত্ব দেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। অশোক কুমার যাদব এদিন বলেন, বাংলা ও বিহার একটা সময় একই রাজ্য ছিল। বাংলার মাটিকে আমরা প্রণাম জানাই। এখানে বিহারের মানুষ কাজের সুযোগ পেয়েছে, সম্মানের সঙ্গে জীবনযাপন করছে। পাশাপাশি বিহারের মানুষ নিজের প্রতিভা ও পরিশ্রম দিয়ে বাংলার উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি আরো জানান, 2005 সালের পর এনডিএ সরকারের অধীনে বিহারে ব্যাপক উন্নয়ন হয়েছে। সামনে বিহার নির্বাচন, সেই প্রসঙ্গ উল্লেখ করে তিনি সেখানে গিয়ে ভোট দেওয়ার জন্য সংশ্লিষ্টদের আহ্বান জানান।
लगभग अनुमान है कि 2 करोड़ लोग बिहार से बाहर रहते हैं, अपने रोजी और रोजगार के लिए विभिन्न कारणों से बाहर रहते हैं। आप सभी को पता है कि बिहार और बंगाल कभी एक राज्य था। अंग्रेज के ज़माने में बंगाल प्रेसिडेंसी था और कोलकाता अंग्रेज का राजधानी था और 1912 में बिहार अलग हुआ और प्रत्येक वर्ष 22 मार्च को बिहार दिवस मनाया जाता है। चूंकि बंगाल और बिहार का रिश्ता अटूट रहा है, बिहार और बंगाल के लोगों में खान पान या बोली भाषा एक जैसी है। हम बंगाल की धरती को भी प्रणाम करते हैं कि इस धरती ने बिहार के लोगों को यहाँ पे रोजगार दिया और सम्मानपूर्वक जीने का अधिकार दिया। बिहार के लोग अपने प्रतिभा से, अपने परिश्रम से आज बिहार बंगाल के प्रगति में एक निर्णायक भूमिका निभाता है।
এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। সাংবাদিকদের এক প্রশ্নের উত্তরে তিনি বলেন, 2026 সালের নির্বাচনের আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দি ভাষীদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া শুরু করেছেন।
দেখুন, মাননীয় প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা এই কার্যক্রম এক ভারত শ্রেষ্ঠ ভারত আমরা শুরু করেছি, আজকে নয়। আপনারা মাননীয় সাংসদজিকে যে প্রশ্নগুলো করছিলেন যে ইলেকশনের জন্য আপনারা নাকি এটা করছেন, এরকম বিরোধীরা বলছে, শাসক দল বলছে, আপনারা ভুলে গেছেন যে এই কার্যক্রম আজ 2-3 বছর আগে শুরু হয়েছে এবং গত বছরই আমরা ত্রিপুরা দিবস পালন করেছিলাম, যেখানে ত্রিপুরার সম্মানীয় মুখ্যমন্ত্রী মানিকদা এসেছিলেন। তো আমরা প্রতি স্টেটেরই যে দিবস যেগুলো পালন করা হয় সেগুলো আমাদের সারা ভারতবর্ষে পালন করা হচ্ছে, এমন নয় যে শুধু পশ্চিমবঙ্গে। সুতরাং আজকে ইন্ডিজোটের alliance partner including our chief minister Mamata Banerjee, উনি দেশকে ভাগ করার চেষ্টা করেন, ধর্মের নিরিখে রাজনীতি করেন এবং যারা এই বাইরে থেকে, বাইরে মানে অন্য রাজ্য থেকে পশ্চিমবঙ্গে আসেন, তখনই তাদেরকে একটা বহিরাগত তকমা দিয়ে দেওয়া হয়।
এদিন এই কর্মসূচিকে কেন্দ্র করে বিজেপি কর্মীদের মধ্যে উৎসাহ দেখা যায়। বাংলার রাজনৈতিক পরিবেশে হিন্দি ভাষী ভোটারদের গুরুত্ব অনেকটাই বেড়েছে, আর সেই কারণেই এই বক্তব্যগুলি তাৎপর্যপূর্ণ বলে মনে করছে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডে বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর মধ্যে। এই ঘটনার পর আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছে আসানসোলের শিল্পাঞ্চলের বাসিন্দারা, কারণ আসানসোলে রয়েছে দুটি বিশাল ডাম্পিং গ্রাউন্ড, যা নিয়ে শহরবাসীর মধ্যে ক্রমশই বাড়ছে আশঙ্কা।
হাওড়ার ডাম্পিং গ্রাউন্ডে বিস্ফোরণের ঘটনায় ইতিমধ্যেই আতঙ্ক ছড়িয়ে দিয়েছে এলাকাবাসীর মধ্যে। বিস্ফোরণের ফলে একাধিক বাড়িতে দেখা দিয়েছে ফাটল, এমনকি ঘর ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে বহু পরিবার। এই ঘটনার পর আরো বেশি উদ্বিগ্ন হয়ে পড়েছেন আসানসোল শিল্পাঞ্চলের মানুষ, কারণ আসানসোলে রয়েছে দুটি বিশাল ডাম্পিং গ্রাউন্ড, যা নিয়ে শহরবাসীর আশঙ্কা ক্রমেই বাড়ছে। আসানসোল মূলত কয়লা খনি অঞ্চল হিসেবেই পরিচিত। এখানে ধস নামা, ফাটল ধরার ঘটনা নতুন কিছু নয়, কিন্তু শহরের কালীপাহাড়ি এলাকায় জাতীয় সড়কের পাশে থাকা বড় দুটি ডাম্পিং গ্রাউন্ড এখন উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। দীর্ঘ 40 বছর ধরে জাতীয় সড়কের দুপাশে এই বিশাল পরিমাণ আবর্জনা ফেলা হচ্ছে। হাওড়ার ঘটনার পর আসানসোলবাসীর মনে প্রশ্ন, এখানেও কি ঘটতে পারে একই ঘটনা? কারণ এই ডাম্পিং গ্রাউন্ডগুলোর পাশেই রয়েছে ব্যস্ততম 19 নম্বর জাতীয় সড়ক ও জনবসতি এলাকা। যদি হাওড়ার মতো বিস্ফোরণের ঘটনা ঘটে তবে তার সরাসরি প্রভাব পড়বে জাতীয় সড়কে, বাধাগ্রস্ত হবে যান চলাচল, এমনকি আশেপাশের বসবাসকারী মানুষদের জীবনও ঝুঁকির মুখে পড়তে পারে। বলে রাখা ভালো, রাজ্যের দ্বিতীয় বৃহত্তম পৌর নিগম হলো আসানসোল পৌর নিগম। সূত্রে খবর, পৌর নিগমের 106টি ওয়ার্ডের মধ্যে 40টি ওয়ার্ডের আবর্জনা ফেলা হয় কালীপাহাড়ির ডাম্পিং গ্রাউন্ডে। প্রতিদিন প্রায় 120টি গাড়িতে করে আবর্জনা এখানে নিয়ে আসা হয়। এত বিপুল পরিমাণ বর্জ্য জমা হওয়ার ফলে এখানেও যে বড় বিপদ ঘটতে পারে তা বলছেন বিশেষজ্ঞরা। অপরদিকে হাওড়ার ঘটনার প্রেক্ষিতে আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল আশঙ্কা প্রকাশ করেছেন যে হাওড়ার মতো ঘটনা আসানসোলেও ঘটতে পারে।
যে কোনো সময়তেই ঘটতে পারে।
আর আসানসোল তো হচ্ছে মাইনিং এরিয়া, এখানে তো পুরো আসানসোল, রানীগঞ্জ ভেতরে কয়লা বের করে করে সব ফাঁক করে দিয়েছে। এমনিতেই বলে যে কোনো সময় আসানসোল, রানীগঞ্জ ধসে যাবে, কারণ ভেতরে কোনো মানে পুরো খোকলা। তো এই অবস্থাতে যেখানে হাওড়াতেই বলুন বা আসানসোলেই বলুন বা পশ্চিমবঙ্গের যেখানেই বলুন, যেখানে ফাটল ধরছে বা এ হয়ে যাচ্ছে, মানে ব্লাস্টের জন্য মানে ডিস্ট্রাকশন হচ্ছে, সেখানে তো প্রশাসনে তো এটা মাথায় দেওয়া দরকার না। আসলে আমাদের এখানে প্রাণের তো কোনো দাম নেই।
তবে এই আশঙ্কা উড়িয়ে দিয়েছে আসানসোল পৌর নিগম। ডেপুটি মেয়র ওয়াসিমুল হক জানান, আসানসোলের ডাম্পিং গ্রাউন্ডগুলোতে নিয়মিত পরিদর্শন করা হয়। পৌর নিগমের নির্দিষ্ট দপ্তরের আধিকারিকেরা সারা বছরই নজরদারি চালান, ফলে এখানে তেমন কোনো বিপদের সম্ভাবনা নেই।
ওটা আমাদের নজরদারিতে সবসময় থাকে এবং আমাদের ওইটা তো প্রজেক্টও লেগে আছে যে সেটা থেকে যেটা হচ্ছে সেটা দেখছেন আপনি, ওইখানে কাজও চলছে যে তাড়াতাড়ি ডাম্পিং গ্রাউন্ডটা ক্লিয়ার করা হোক, সেটা নজরদারিতে আছে যে এরকম কোনো ঘটনা না।
তবে শুধু বর্তমান পরিস্থিতি নয়, 2007 সালেও কালীপাহাড়ির এই ডাম্পিং গ্রাউন্ডের পাশে বড়সড় ধসের ঘটনা ঘটেছিল। সেই সময় ধসের কারণে জাতীয় সড়কে ফাটল দেখা গিয়েছিল, ফলে বিশাল প্রভাব পড়েছিল যান চলাচলে। সেই ঘটনার পর দীর্ঘ বছর কেটে গেল, ডাম্পিং গ্রাউন্ডের নিরাপত্তা নিয়ে কতটা পদক্ষেপ নেওয়া হয়েছে তা নিয়ে সংশয় থেকেই যাচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
19শে মার্চ কলকাতা থেকে কেদারনাথের উদ্দেশ্যে সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েন এক ব্যক্তি। তার উদ্দেশ্য কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত 1 লক্ষ বৃক্ষরোপণ করবেন। প্রকৃত বাঁচাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন তিনি। অবশেষে মঙ্গলবার সেই সাইকেল যাত্রা আসানসোলে কুলটিতে এসে পৌঁছায়।
কলকাতার যাদবপুরের বাসিন্দা দেবুপাল গত 19শে মার্চ কলকাতা থেকে কেদারনাথের উদ্দেশ্যে সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েন তিনি। উদ্দেশ্য কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত 1 লক্ষ বৃক্ষরোপণ করবেন। প্রকৃতি বাঁচাতে এই উদ্যোগ বলে জানিয়েছেন দেবুপাল। মঙ্গলবার আসানসোলে কুলটিতে পৌঁছয় দেবুপালের সাইকেল। দেবুপাল ইস্ট বেঙ্গলের সমর্থক, তাই সাইকেলে জাতীয় পতাকার পাশাপাশি ইস্ট বেঙ্গলের পতাকাও রয়েছে। এমনকি ইস্ট বেঙ্গলের পতাকার রঙে তিনি সাজিয়ে এই সাইকেল যাত্রায় বেরিয়ে পড়েছেন। দেবুপাল জানিয়েছেন, করোনাকালে অক্সিজেনের অভাব দেখা দিয়েছিল, সেই সময় বহু মানুষ চড়া দামে অক্সিজেন সিলিন্ডার কিনেছিলেন। তাই প্রকৃতি বাঁচাতে কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত রাস্তায় রাস্তায় 1 লক্ষ বৃক্ষের বীজ রোপণ করা হবে। ইতিমধ্যে বহু গাছের বীজ রোপণ করা হয়েছে। এর পাশাপাশি রাস্তায় যেতে যেতে মানুষদেরও গাছের বীজ বিতরণও করা হয়েছে।
আমি কলকাতা থেকে কেদারনাথ সাইকেলে সোলো যাত্রা করছি উইথাউট মানিতে।
আমার বার্তা হচ্ছে, আমার লক্ষ্য হচ্ছে আমি কেদারনাথ পর্যন্ত, কলকাতা থেকে কেদারনাথ পর্যন্ত সাইকেল যাত্রা করে 1 লক্ষ গাছের বীজ আমি রোপণ করতে করতে যাব। আমার কাছে 1 লক্ষ গাছের বীজ আছে এবং 1.5 লক্ষই আছে, তার বেশি, এবং সেটা আমি রোপণ করতে করতে যেখানে স্টে করছি সেখানে রোপণ করছি, যেখানে খাচ্ছি সেখানে রোপণ করছি, চারিদিকে। কেন প্রকৃতি আমাদের ধ্বংস হয়ে গেছে এবং ধ্বংসের পথে, সেটাকে বাঁচানোর একটা আমার ছোট্ট বার্তা।
রামনবমী উপলক্ষে পানাগড় বাজার ও কাঁকসার বিভিন্ন প্রান্তে যাতে নির্বিঘ্নভাবে রামনবমী পালিত হয়, তাই সমস্ত রামনবমী কমিটিগুলিকে নিয়ে কাঁকসা থানায় বৈঠক করলেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল।
প্রতি বছরের মতো এবছরও রামনবমী উপলক্ষে পানাগড় বাজারে ও কাঁকসার বিভিন্ন প্রান্তে শোভাযাত্রা সহ বিভিন্ন মন্দিরে পুজোর আয়োজন করা হবে। কাঁকসা ব্লকে যাতে নির্বিঘ্নে রামনবমী পালিত হয়, তাই সমস্ত রামনবমী কমিটিগুলিকে নিয়ে কাঁকসা থানায় বৈঠক করেন কাঁকসার এসিপি সুমন কুমার জয়সওয়াল। এছাড়া উপস্থিত ছিলেন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, পানাগড় দমকল বিভাগের আধিকারিকরা, পানাগড় আরপিএফ পোস্টের আধিকারিকরা, কাঁকসার বিডিওর প্রতিনিধি দল, কাঁকসার বিভিন্ন প্রান্তের রামনবমী কমিটির সদস্যরা, পানাগড় বাজার কমিটির সদস্যরা সহ বিশিষ্টজনেরা। রামনবমীর দিন কোন সময় কোন কোন রুট ধরে রামনবমীর শোভাযাত্রায় যাবে, সেখানে যাতে দুর্ঘটনা না ঘটে এবং শোভাযাত্রা যাতে নির্বিঘ্নে শেষ হয়, সেই সমস্ত বিষয় নিয়ে এদিন বৈঠকে বিস্তারিত আলোচনা করা হয়।
দেখুন, 6 তারিখে পানাগড়ে রামনবমী ত্যৌহার সবাই মানায়, সে নিয়ে কাঁকসা থানা থেকে আজকে আমাদের প্রস্তুতি মিটিং ডেকেছিল, গাইডলাইন্স দিয়েছে যেন পানাগড়ে রামনবমীটা সুষ্ঠুভাবে হোক। সবাই রামনবমী কমিটিদেরকে ডেকেছিল, যারা রামনবমী কমিটি করে, সামাজিক লোকদেরকে ডেকেছিল, যাতে পানাগড়ে কোনো রকম কোনো অশান্তি না হয়, ভালো করে রামনবমীটা সবাই মানায়, উৎসবটা উৎসবের মতো।
বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে রানীগঞ্জের রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন উপস্থিত ছিলেন রানীগঞ্জের বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক মানিক বর্মা, বিশ্ব হিন্দু পরিষদের মধ্য বাংলার সহ সভাপতি মনোজ কুমার সিং সহ অনেকেই।
মঙ্গলবার 25শে মার্চ বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে রামনবমী শোভাযাত্রাকে কেন্দ্র করে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এদিন সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদ রানীগঞ্জ শাখার নতুন কমিটির সম্পাদক মানিক বর্মা, উপস্থিত ছিলেন বিশ্ব হিন্দু পরিষদের মধ্য বাংলার সহ সভাপতি মনোজ কুমার সিং। মূলত এদিন সাংবাদিক সম্মেলনে উঠে আসে 7ই এপ্রিল রামনবমী শোভাযাত্রার একাধিক কর্মসূচির কথা।
6 तारीख को हर पूजा कमेटी अपना अपना स्थान में राम मूर्ति का राम जन्म ये पूजा पाठ करेंगे, ध्वज उठाएंगे और दूसरा दिन हम लोग का शोभा यात्रा निकलेंगे सारा भवन।
सबसे पहले रानीगंज वासियों एवं रानीगंज नगर के सभी हमारे हिंदू भाई बहनों को हमारे तरफ से शुभेच्छा।
हमारा नव वर्ष 30 तारीख को, उसके लिए सभी को शुभेच्छा और 6 तारीख को रामनवमी, उसके लिए सभी को शुभेच्छा।
মূলত এদিন সাংবাদিক সম্মেলনে বিশ্ব হিন্দু পরিষদের রানীগঞ্জ শাখার পক্ষ থেকে সকল রানীগঞ্জ শহরবাসীকে শোভাযাত্রায় অংশগ্রহণ করার আহ্বান জানানো হয়। রানীগঞ্জ থেকে কৃত্তিবাস রুদ্দাসের রিপোর্ট, KHABOR BANGLA।
2025 সালের চলতি মাসে আইপিএল এ নজর কেড়েছে ইম্প্যাক্ট খেলোয়াড়েরা। 22শে মার্চ থেকে শুরু হওয়া আইপিএল এ 3 দিন না হতে হতেই বয়ে গেছে 6 রানের বন্যা।
2025 আইপিএল এ চলছে মারকাট লড়াই। 22শে মার্চ থেকে শুরু হওয়া আইপিএল এ 3 দিন হতে না হতে বয়ে গেল 6-4-এর বন্যা। শুধুমাত্র হয়েছে 3টি দিন, তার মধ্যে হায়দ্রাবাদ দল থেকে বেরিয়েছে 286 রানের পাহাড় স্বরূপ স্কোর। এর থেকেই বোঝা যায় কতটা বিধ্বংসী মনোভাবে ব্যাটিং করছে আইপিএল এর ব্যাটসম্যানেরা। তবে একটা কথা কি মাথায় রেখেছেন, 2023 আইপিএল এ থেকে শুরু হওয়া ইম্প্যাক্ট খেলোয়াড় নিয়ম কতটা প্রভাব ফেলেছে 2025 আইপিএল এ এখনো পর্যন্ত? প্রথমে শুনে নি আসলে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ম কি। দলগুলোকে খেলার পরিস্থিতির উপর ভিত্তি করে একজন অতিরিক্ত বিশেষজ্ঞ বোলার অথবা ব্যাটসম্যান খেলানোর অনুমতি দেন। তবে এই নিয়ম কতটা যুক্তিসঙ্গত এই নিয়ে আগেও আলোচনা পর্যালোচনা হয়েছে। সম্প্রতি 2025 সালে চলতি আইপিএল এ নজর কেড়েছে ইম্প্যাক্ট খেলোয়াড়ের, সেটা দিল্লির হয়ে আশুতোষ শর্মা হোক অথবা মুম্বাইয়ের হয়ে বিঘ্নেশ পুথুর হোক। এই নিয়মের ফলে একজন অতিরিক্ত ব্যাটার খেলতে পারছে দলগুলিতে। কখনো চোটের জন্য পুরো ম্যাচ না খেলেও শুধু ব্যাটিং এ নেমে ফারাক গড়ে দিচ্ছেন অনেক খেলোয়াড়, যেমন রাজস্থান রয়্যালসের হয়ে সঞ্জু স্যামসন, অন্যদিকে দিল্লির হয়ে আশুতোষ শর্মা। তবে এই নিয়ম চালু করা কতটা কার্যকর ছিল 2025 আইপিএল এ এই নিয়ে প্রশ্নচিহ্ন আগেও ছিল। তবে এবার এই নিয়ম নিয়ে মুখ খুললেন ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক তথা বর্তমানে চেন্নাই সুপার কিংসের নয়নের মণি মহেন্দ্র সিং ধোনি। 43 বছর বয়সে চেন্নাই সুপার কিংসের দলে খেলছে মহেন্দ্র সিং ধোনি। তবে তিনি খেলছেন একজন উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে, ম্যাচের কিপিং এবং ব্যাটিং করছেন তিনি। তবে গুরুত্বপূর্ণ বিষয়, ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মে ধোনি এর আগেও বলেছিলেন এই নিয়মের কোনো দরকার নেই। তবে এখন এই নিয়ম টি-20 ক্রিকেটের পরিবর্তনের অঙ্গ হয়ে দাঁড়িয়েছে। তবে নিজেকে কখনোই ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে মানতে নারাজ ধোনি। এই নিয়ম সম্পর্কে ধোনি বলেন, যখন এই নিয়ম শুরু হয়েছিল তখন মনে হয়েছিল এই নিয়মের প্রয়োজন খুব একটা পড়বে না। তবে এখন মনে হয় এই ইম্প্যাক্ট খেলোয়াড় নিয়ম কখনো দলকে সাহায্য করবে, কখনো বা করবে না। তবে বিশেষজ্ঞ মহল মনে করছেন এই ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের কারণে কঠিন সময়ে অনেকটাই সুবিধে পাবে টিমগুলো। শুধু ব্যাটার না, ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে পার্থক্য করে দিতে পারেন বোলারেরাও। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরও খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।